এই অংশটি নিবেদন করছে।
আমরা বরণ করে নিচ্ছি। বিধায়ক রয়েছেন আমাদের ডায়মন্ড হারবারে।
শাস্ত্রীয় সঙ্গীত এক এতদিন ছিল, মানে আমাদের ছোটবেলায় প্রত্যেক জেলায় প্রায় শীতে প্রত্যেক শনি রবি অনুষ্ঠান হতো। বাবাকে দেখেছি, পণ্ডিত বিজি যোগ, আমাদের মণিলাল নাগ, বাহাদুর খাঁ সাহেব, অসংখ্য শিল্পী, সবার শুধু অনুষ্ঠান হতো। পরবর্তীকালে সেগুলো কমতে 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 একেবারেই দেখা গেল এত কমে গেছে যে শাস্ত্রীয় সঙ্গীত আর প্রায় জেলায় নেই। তখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলাতে উনি বললেন যে যদি এটা করতে পারো খুব ভালো। তো আমাদের রাজ্য সরকারের তো আমাদের একটা মানে কি বলবো, এত আমরা সক্ষম নেই যে বিশাল নামকরা লোকজনদের সম্পূর্ণ সাম্মানিক দিয়ে নিয়ে আসবো, সে ক্ষমতা নেই। তার জন্যে অনুরোধ করলাম এবং সকলে রাজি হয়ে গেল। যারা আজকে পৃথিবীতে বাংলার নাম তুলে এনেছে, সামনে দাঁড়িয়েছে, পণ্ডিত বিক্রম ঘোষ, পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ, পণ্ডিত তন্ময় বোস, পণ্ডিত কুশল দাস, ভট্টাচার্য, সবাই সবাই এগিয়ে এলো যে আমরা ঠিক আছি। এর সঙ্গে আমাদের আরেকটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে নতুন প্রজন্মের যারা শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী তারা দিশেহারা হয়ে যাচ্ছিল, তাদেরকে কি করে সামনে নিয়ে আসবো। তো সেটাও মুখ্যমন্ত্রীরই একটা প্রয়াস যে একজন বড় শিল্পীর সঙ্গে একজন উদীয়মান শিল্পীকে, তাহলে সবাই শুনবে। তো আমরা গত বছর করেছিলাম মাত্র তিনটে জেলায়, এত সফলতা পেয়েছি যে এই বছর আমরা ছটা জেলায় করলাম, একইভাবে সফল। এইখানে ডায়মন্ড হারবারে আজকে শেষ হবে, আমাদের জানুয়ারি মাসে এটা শুরু হয়েছে। এবং সাংস্কৃতিক পরিবেশ যে কত জরুরি সেটা একটু মানুষ লেখাপড়া করলে দেখতে পারবে যে যেখানে যেখানে, যেমন বিষ্ণুপুরে দেখবেন লেখা আছে অপরাধমূলক পরিসংখ্যান শূন্য, তার কারণ ওখানে ঘরে ঘরে গান বাজনা হয়, মানসিকতাটাই অন্যরকম। তো সেটাও একটা চেষ্টা আমাদের যে যদি সাংস্কৃতিক পরিবেশটা ভালো।
দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।